আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, পাইকারি এবং নগদ খুচরা যারা বাজাজ গাড়ি পুরাতন নিতে চাচ্ছেন চলে আসুন। বাজাজের মেলা চলতেছে কোটি চৌমুহনীতে, ঠিক আছে, ব্রাহ্মণবাড়িয়া কোটি চৌমুহনীতে সারা বাংলাদেশের মানুষ এসে গাড়িগুলো নিতেছে। আপনারা চলে আসুন। বাজাজ গাড়িগুলো চমৎকার চমৎকার মডেলের রয়েছে, আমাদের সুন্দর সুন্দর কালেকশনে রয়েছে। বারো মাস যারা ইনকাম করতে চাচ্ছেন CNG ব্যবসা দিয়ে, তারা চলে আসুন। বারো মাস ইনকাম করতে পারবেন এই গাড়িগুলো। বারো মাসের রাস্তায় চলে, রোদ বৃষ্টিতেও এই গাড়িগুলোতে ইনকাম রয়েছে। কারণ আপনার এই গাড়িগুলো প্যাসেঞ্জারের উপরে ইনকাম, কারণ রাস্তায় তো মানুষ চলাচল করলেই গাড়িগুলো লাগে। গ্রামগঞ্জে আনাচে কানাচে শহর এলাকায় সব জায়গায় এই গাড়িগুলো চলতেছে। আপনারা যারা অল্প টাকা রয়েছে, আপনারা ইনকাম করার রাস্তা খুঁজতেছেন, আপনারা CNG গাড়ি দিয়ে ইনকাম শুরু করুন। CNG গাড়ি বারো মাস ইনকাম করা যায় এবং আমাদের থেকে আপনারা চিপ রেটে গাড়িগুলো, ভালো ভালো গাড়িগুলো নিতে পারবেন। তো বিস্তারিত জানার জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করুন।